ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অনেক উপকারে আসবে। আজকের ভিডিওতে দুইটি শব্দার্থ দিয়ে কথা বলা শেখাবো, মানে বাক্য শেখাবো। ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন অ্যান্ড একটি কমেন্ট করবেন যে ভাই ভিডিও দেখে কিছু শিখতে পেরেছি বা ভালো লাগে নাই বা ভালো লেগেছে, অবশ্যই একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা দুইটা শব্দের ভিতরে একটা শব্দ হচ্ছে মিও, ইতালিয়ান শব্দার্থ মিও, মিও মানে হচ্ছে আমার। এই শব্দটা দিয়ে বাক্য শেখাবো আগে এবং পরবর্তীতে অন্য একটা শব্দ নিব আরও। তো আমরা শিখলাম মিও মানে হচ্ছে আমার। এখন আমি বলতেছি আমার বন্ধু এসেছে। আজকে একটু সময়টা নিয়ে ভিডিও দেখেন একটু, কারণ অনেকটা সুন্দর করে বোঝানোর চেষ্টা করব আজকে, বাকিটা উপর আল্লাহ ভরসা। যাই হোক, আমি যদি বলতে যাই যে আমার বন্ধু এসেছে তাহলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ইল মিও আমিকো এ আররিভাতো। ইল মিও আমিকো এ আররিভাতো মানে হচ্ছে আমার বন্ধু এসেছে। ইল মিও, আমরা বলেছি ইল মিও আমিকো এ আররিভাতো, এখানে ইল মিও মানে হচ্ছে আমার, আমিকো মানে হচ্ছে বন্ধু। সরি, এইখানে আমিকো মানে আমার চলে এসেছে, বাট এটা হবে আমিকো মানে হবে বন্ধু। ইল মিও আমিকো আমার বন্ধু, এ আররিভাতো এসেছে। এখানে এ মানে এটা বা এইটা বোঝানো হবে না, এখানে এ এসেছে কথার আর্টিকলের জন্য। ইল মিও আমিকো এ আররিভাতো আমার বন্ধু এসেছে। এখন আপনি সুন্দর বললেন আপনার বন্ধু এসেছে, আমি আপনাকে বললাম তোমার বন্ধু কখন যাবে, মানে আমি আপনাকে জিজ্ঞাসা করলাম তোমার বন্ধু কখন যাবে। এখন এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে quando andrai il tuo amico। Quando andrai il tuo amico, তোমার বন্ধু কখন যাবে। এখন এটা তো অনেক বড় বাক্য, নতুনদের ক্ষেত্রে কষ্ট হয়ে যায়, তো ছোট করে দিচ্ছি, সমস্যা নেই। কুয়ান্দো মানে হচ্ছে কখন, কুয়ান্দো কখন, আন্দ্রাই মানে যাবে, কুয়ান্দো আন্দ্রাই কখন যাবে, ইল তুও আমিকো, ইল তুও তোমার, আমিকো বন্ধু, কুয়ান্দো আন্দ্রাই ইল তুও আমিকো তোমার বন্ধু কখন যাবে। মূল বাক্যটা কি বুঝতে পেরেছি? আমার বন্ধু এসেছে, ইল মিও আমিকো আররিভাতো তোমার বন্ধু কখন যাবে, কুয়ান্দো আন্দ্রা ইল তুও আমিকো। এই হচ্ছে দুইটা বাক্য।
যাই হোক, দুইটা বাক্যকে না বুঝলে আবারও মানে ভিডিওটা ব্যাক করে আবারও দেখেন, সমস্যা নেই। এর পরবর্তী বাক্যটি আছে এখানে আজ আমার কাজ। আপনি বলতেছেন আজ এখানে আমার কাজ বা এখানে আজ আমার কাজ, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো Ecco il mio lavoro oggi। Ecco il mio lavoro oggi। এখানে ecco il mio মানে এখানে আমার, একো বা অনেকে আমরা উচ্চারণ করি একো, একই উচ্চারণটা তো সেই একই হয় ঘুরে ফিরে। Ecco il mio এখানে আমার, লাবোরো কাজ, তাহলে ecco il mio lavoro এখানে আমার কাজ, oggi মানে আজকে, এখানে আমার কাজ আজকে বা আমার কাজ এখানে আজকে, একই বাক্য। তো এখানে একটু লক্ষ্য করুন, অনেকেই ভাবতে পারেন ভাই এখানে বলতে গেলে তুমি তো শিখিয়েছো কুই মানে এখানে, বাট এই বাক্যর ক্ষেত্রে ভিন্ন হবে। Ecco il mio মানে এখানে আমার, এখানে কুই ব্যবহার করতে হবে না। Ecco il mio lavoro oggi এখানে আমার কাজ আজকে। এরপরে আছে আমি বলতেছি আজ থেকে কাজ বন্ধ করুন। আজ থেকে কাজ বন্ধ করুন এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে বলতে হবে Smetti di lavoro oggi। Smetti di lavoro oggi। এখন আমরা কেন বললাম smetti di lavoro oggi? কারণ এখানে smetti মানে হচ্ছে বন্ধ করুন বা থামান, এমনটা বোঝানো হয়। Smetti মানে বন্ধ করুন, দি লাবোরো কাজ করা, তার মানে কি কাজ করা বন্ধ করুন বা কাজ বন্ধ করুন, এমনটাই তো smetti di lavoro। এখন কবে কাজ বন্ধ করবে? Oggi। Oggi মানে হচ্ছে আজকে। Smetti di lavoro oggi, আজকে কাজ বন্ধ করুন। ভাই প্রত্যেকটা বাক্যর ক্ষেত্রে আমি প্রায় 30 থেকে 40 সেকেন্ড সময় ব্যয় করতেছি, তো প্লিজ একটা বাক্য শিখতে গেলে আপনি যদি একদিনও সময় দেন আপনার লস হবে না ভাই, অবশ্যই আপনার শেখার কাজে লাগবে এগুলা। তো যাই হোক, এখন আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপের প্রথম বাক্যটি আছে আমার শরীর খুব অসুস্থ। আমি বলতেছি আমি খুব অসুস্থ বা আমার শরীর অনেক অসুস্থ, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো il mio corpo è molto malato। Il mio corpo è molto malato, আমার শরীর অনেক অসুস্থ বা খুব অসুস্থ। এখন একটু লক্ষ্য করুন, il mio আমার, corpo শরীর, তাহলে আমার শরীর il mio corpo, molto অনেক, malato অসুস্থ, molto malato অনেক অসুস্থ। ভাই এইগুলা কিন্তু এই যে আপনার একটা ধরন বুঝুন, আগে শব্দ শিখতে হবে। molto মানে কি? molto মানে অনেক, malato মানে কি অসুস্থ, molto malato অনেক অসুস্থ বা খুব অসুস্থ, il mio corpo আমার শরীর। আগে শব্দ শেখেন তারপর বাক্য শেখেন।
এখন আপনার শরীর অসুস্থ এটা আমাকে বললেন, আমি আপনাকে বলতেছি দ্রুত ওষুধ খান বা তুমি তাড়াতাড়ি ওষুধ খাও। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে prendi la medicina velocemente। Prendi la medicina velocemente মানে হচ্ছে দ্রুত ওষুধ খান বা তাড়াতাড়ি ওষুধ খান, এমনটা বোঝানো হয়। এখানে প্রেন্দি মানেটা কি বোঝানো হয়েছে? প্রেন্দি মানে হচ্ছে তুমি নাও, ওষুধ বা মেডিসিন নেয় তো মানুষ, যে কারণে এখানে প্রেন্দি দেওয়া হয়েছে। প্রেন্দি মানে তুমি নাও বা তুমি খাও, এমনটা বোঝানো হয়। মানে খাও এটা বলতে গেলে ভিন্ন মানে আসবে, বাট প্রেন্দি মানে ওষুধের ক্ষেত্রে আমরা খাওয়া বোঝাতে পারি। প্রেন্দি লা মেদিচিনা, লা মেদিচিনা মানে ওষুধ, প্রেন্দি লা মেদিচিনা তুমি ওষুধ নাও বা তুমি ওষুধ খাও। ভেলোসেমেন্তে মানে তাড়াতাড়ি বা দ্রুত। তাহলে প্রেন্দি লা মেদিসিনা ভেলোচেমেন্তে তুমি তাড়াতাড়ি ওষুধ নাও বা তুমি তো দ্রুত ওষুধ খাও, এমনটা বোঝানো হয়েছে। ফার্স্টে বললেন আমার শরীর অসুস্থ, দেন এটা বলতেছি। যাই হোক, মিও দিয়ে শেখানো শেষ। আর একটা বাক্য শেখাবো মাঝে, তোটা অন্য কথায় আসবে ওই বাক্যটা। এখন পেরকে মানে হচ্ছে কেন, আমরা বলি না কেন, ইংরেজিতে বলি why, why মানে কেন। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পেরকে। এখন পেরকে দিয়ে সেন্টেন্স মেক করব। আমি বলতেছি আমি তোমাকে কেন টাকা দিব, আমি তোমাকে কেন টাকা দেব বা তোমাকে আমি কেন টাকা দেব, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পেরকে দোভরাই দার্তি দেই সোলদি, পেরকে দোভরাই দার্তি দেই সোলদি। ভাই এখানে কিন্তু আপনাকে যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে বলি, আপনি এই ভিডিওগুলো দেখলে আপনার কাজে আসবে না। আগে আপনি সেইগুলা শিখবেন যেগুলো আপনার মোস্ট ইম্পর্টেন্ট। ওয়ার্ড শিখতে হবে, ছোট ছোট ওয়ার্ড। পেরকে মানে কি, দোভরাই মানে কি, দার্তি মানে কি, দেই মানে কি, সোলদি মানে কি, এগুলো আগে শিখতে হবে। পেরকে দোভরাই দার্তি দেই সোলদি মানে হচ্ছে আমি তোমাকে কেন টাকা দেব। এখন আপনি বলতেছেন যে বললো যে কেন টাকা দিব, আপনি বলতেছেন আমার অনেক টাকার দরকার, আমার টাকার অনেক দরকার বা আমার অনেক টাকার দরকার। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অ বিজনীয় দি মোলতি সোলদি। একটু লক্ষ্য করুন, মোলতো মানে কেন, বাট এখানে টাকার ক্ষেত্রে আমরা মোলতো বলবো না, আমরা বলবো মোলতি। অবিজনীয় আমার দরকার, অবিজনীয় আমার দরকার বা আমার প্রয়োজন। আবারও বলে দিচ্ছি, অবিজনীয় আমার দরকার। দি মোলতো সোলদি এটা বলবো না, আমরা বলবো দি মোলতি সোলদি, মোলতো বলবো না, অনেকেই ভুল করি আমরা। দি মোলতি সোলদি অনেক টাকার।
যাই হোক, এরপরে আপনি বলতেছেন আমি কেন বাড়ি যাব। আপনাকে কেউ বলল তুমি বাড়িতে যাও বা তুমি বাড়িতে আসো, তো আপনি বলতেছেন আমি কেন বাড়িতে যাব। এটা বলতে গেলে আপনাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে পেরকে দোভরাই আন্দারে আ কাজা। পেরকে দোভরাই কেন আমি আন্দারে আ কাজা বাড়িতে যাব। আবারও বলুন তো, আমার সাথে বলেন প্লিজ, প্লিজ আমার সাথে বলেন, উচ্চারণ করলে মুখের জড়তা কাটবে। পেরকে দোবরাই আন্দারে আ কাজা, আমি কেন বাড়িতে যাব। এখন বাড়িতে কেন আসবেন? আমি বললাম বাড়িতে অনেক কাজ বা বাড়িতে অনেক কাজ আছে। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো মোলতো লাবোরো আ কাজা। এখন অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন, ভাই মোলতো মানে অনেক, লাবোরো মানে কাজ, কাজা মানে বাড়ি, তাহলে অনেক কাজ বাড়ি, এটা তো বাক্যটা এমন হওয়া উচিত ছিল যে অনেক কাজ বাড়ি, বাট না, আমরা যখন বলবো মোলতো লাবোরো আ কাজা, এটার মানে বোঝাবে বাড়িতে অনেক কাজ আছে বা অনেক কাজ আছে বাড়িতে। এটা আমরা সারা জীবন চেষ্টা করলেও বাংলার মতো নিজস্বভাবে কোনোদিনও ভাই বলতে পারবেন না, মানে পারবেন না, এটা ভুল। 5 বছর 10 বছর থাকতে হবে অন্তত, তারপরে আপনি মানে নিজের মতো করে ভাষাটাকে বলতে পারবেন। অ্যান্ড যদি আপনি 6 মাস 5 মাস ট্রাই করেন, আপনি চলার মতো ভাষা পেরে যাবেন, 2 মাসেও পেরে যাবেন চলার মতো ভাষা, যেগুলো আমাদের বেসিকগুলো দরকার হয়। বাট আপনি যদি নিজের মতো মনের মতো করে বলতে যান বাংলার মতো করে, তাহলে আপনাকে অন্তত 10 বছর সময় দিতে হবে এর পিছনে। যাই হোক, এর পরবর্তীতে আছে কি, আমি এখন কেন কাজ করব। আপনি বলতেছেন, আপনাকে বললো বাড়িতে অনেক কাজ আছে, আপনি বলতেছেন আমি এখন কেন কাজ করব। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে পেরকে দোবরাই লাবোরারে আদেসো। পেরকে কেন, দোবরাই লাবোরারে কাজ করব, আদেসো এখন, কেন আমি এখন কাজ করব, এমনটা বোঝানো হয়। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখানোর চেষ্টা করি। অনেকেই আমার ভিডিও দেখে ভাষা শেখায় সফল হয়েছে, অনেকে আমাকে কমেন্ট করে ভাই তোমার ভিডিও দেখে আমি কিছু বুঝতে পারি না, আবার অনেকেই বলে ভাই আপনার ভিডিও দেখে আমি চেষ্টা করতেছি। তো যারা আমার ভিডিওটা দেখেছেন, দেখতেছেন বা দেখবেন, সকলের কাছে একটি রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি করে কমেন্ট করবেন অ্যান্ড একটি করে লাইক দিবেন। যদি ভিডিওগুলো খুব ভালো লাগে, মনে হয় না এগুলা দেখে শেখা সম্ভব, তাহলে আপনার যে সকল বন্ধুবান্ধব ইতালিতে ভবিষ্যতে আসবে তাদের কাছে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এতটুকু আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।